আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়াশোনা করব বিশ্বের প্রথম সূচনা বা উদ্ভব হয় যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে। বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য, মানে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন শুরু করা যাক। জাহাজের উদ্ভব ঘটে প্রথম মিশরে। গ্রিন বেল্ট মুভমেন্টের প্রথম উদ্ভব ঘটে কেনিয়াতে। চিত্রকলার প্রথম উদ্ভব ঘটে ফ্রান্সে। অপেরার প্রথম উদ্ভব ঘটে ইতালিতে। কাগজ, কয়লা, চা এগুলোর উদ্ভব ঘটে চীনে। রেশম শিল্প, ফুটবল এগুলোর উদ্ভব ঘটেও চীনে। মৃৎশিল্পের উদ্ভব ঘটে চীনে। তাহলে চীনে উদ্ভব ঘটে এই কয়েকটা জিনিস, তার মধ্যে রয়েছে কাগজ, কয়লা, চা, রেশম, ফুটবল, মৃৎশিল্প। এগুলো একসঙ্গেও মনে রাখা যাবে। ক্রিকেটের উদ্ভব ঘটে ইংল্যান্ডে। লোহার উদ্ভব ঘটে এশিয়া মাইনর বা তুরস্কতে। কৃষি আর সেচ এগুলোর উদ্ভব ঘটে মিশর বা মিশরের কায়রোতে। কায়রো হচ্ছে মিশরের রাজধানী। তাহলে কৃষি, সেচ এগুলোর উদ্ভব ঘটে কোথায়? মিশরের কায়রোতে। রিকশার উদ্ভব ঘটে জাপানে। গণতন্ত্র, অলিম্পিক এগুলোর উদ্ভব ঘটে গ্রিসে। বাজার ব্যবস্থার উদ্ভব ঘটে মিশরের কায়রোতে, মানে মিশরের রাজধানীতে। শ্রমিক বিপ্লব ঘটে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে। শ্রমিক বিপ্লব ঘটে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে। জাতীয় পতাকা বা জাতীয় লোগোর মানে প্রথম সূচনা হয় ডেনমার্ক, মানে ডেনমার্ক নামক এই দেশটি জাতীয় পতাকা বা জাতীয় লোগোর প্রথম সূচনা করে। রেনেসাঁ বিপ্লব নামে আমরা একটা বিপ্লবের কথা শুনেছি অনেকেই। প্রথম সূচনা হয় ইতালির ফ্লোরেন্স নগরীতে। প্রথম সূচনা হয় রেনেসাঁ বিপ্লবের সূচনা হয় ফ্লোরেন্স নগরী, ইতালির ফ্লোরেন্স নগরী। শিল্প বিপ্লবের সূচনা হয় ইংল্যান্ডে। শিল্প বিপ্লব ইংল্যান্ড। সংবাদপত্রের সূচনা হয় সুইডেনে। এটা মনে রাখার একটা পদ্ধতি হচ্ছে সংবাদপত্রের প্রথমে দন্তস্ব, সুইডেনের প্রথমেও দন্তস্ব। তাহলে সংবাদপত্রের সূচনা হয় সুইডেনে। সোয়াইন ফ্লু উদ্ভব হয় বা সূচনা হয়, মানে শুরু হয় সোয়াইন ফ্লু মেক্সিকোতে। শেয়ার মার্কেটের সূচনা শুরু হয় ইংল্যান্ডে। তাহলে আমরা এখান থেকে তিনটা ইংল্যান্ডের জিনিস পেলাম। ইংল্যান্ডের সূচনা হয় হচ্ছে শেয়ার মার্কেট, শিল্প বিপ্লব, আর এখানে হচ্ছে ক্রিকেট। তাহলে ক্রিকেট, শিল্প বিপ্লব আর শেয়ার মার্কেট। আর সিরিয়ায় সূচনা হয় সভ্যতার। সভ্যতার সূচনা কোথায় হয়? সিরিয়াতে। তাহলে এখন আমরা না দেখে বলার চেষ্টা করি, দেখি পারা যায় কি না।
এখানে এভাবে হাত দিয়ে ধরে রাখবো আর এখান থেকে পড়বো। আচ্ছা, জাহাজের সূচনা হয় মিশরে। গ্রিন বেল্ট মুভমেন্ট, এটার সূচনা হয় কেনিয়াতে। চিত্রকলার সূচনা হয় ফ্রান্সে। অপেরার সূচনা হয় ইতালিতে। কাগজ, কয়লা, চায়ের সূচনা হয় চীনে। রেশম বা ফুটবল, রেশম ফুটবলের সূচনাও হয় চীনে। মৃৎশিল্পের সূচনাও হয় চীনে। ক্রিকেটের সূচনা হয় ইংল্যান্ডে। লোহার সূচনা কোথায় হয়? লোহার সূচনা হয় কোথায় এটাই তো ভুলে গিয়েছি। আচ্ছা, এটা তাহলে দেখে নিচ্ছি। লোহার সূচনা হয় এশিয়া মাইনর বা তুরস্ক। এটা যেহেতু আমি পারলাম না, সেহেতু এখানে আমি একটা দাগ দিয়ে রাখবো, যেহেতু এটা আমার এরপরের বার বেশিভাবে পড়তে হবে, কারণ এটা আমি ভুল করেছি, পারিনি। এভাবে এখানে একটা দাগ দিয়ে রাখি, এই যে দাগ দিয়ে রাখলাম। কৃষি সেচের সূচনা কোন দেশে হয়? কৃষি সেচের সূচনা হয় মিশরের কায়রোতে। রিকশার সূচনা হয় জাপানে। আচ্ছা, এখন গণতন্ত্র অলিম্পিকের সূচনা হয় গ্রিসে। বাজার ব্যবস্থা শুরু হয় কোন দেশে? মিশরের কায়রোতে। শ্রমিক বিপ্লব হয় ইংল্যান্ডে। না না না, শ্রমিক বিপ্লবটাও আমি ভুল করেছি। তাহলে এখানে আরেকটা আমি এভাবে দাগ দিয়ে রাখতেছি। এই যে জাতীয় পতাকা বা লোগোর সূচনা ঘটে ডেনমার্কে। রেনেসাঁর বিপ্লব হয় হচ্ছে ইতালির ফ্লোরেন্স নগরীতে। তারপর শিল্প বিপ্লব হয় ইংল্যান্ডে। সংবাদপত্র সূচনা হয় হচ্ছে এটা দন্তসতে সংবাদপত্র, দন্তসতে সুইডেন, সুইডেন হবে। সোয়াইন ফ্লুয়ের সূচনা হয় মেক্সিকোতে। শেয়ার মার্কেটের সূচনা হয় ইংল্যান্ডে। আর সভ্যতার সূচনা হয় সিরিয়াতে। তাহলে এইভাবে পড়াশোনা করলে ইনশাল্লাহ এগুলো আর আমরা ভুলবো না। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।